নটি কথা মনে রাখলে সুখী হবেন জানাচ্ছে গরুর পুরাণ ব্যক্তির মৃত্যুর পর গরু পুরাণ পাঠ করা হয় এই পুরাণে নরক যাত্রা সম্পর্কে বিস্তারিত বিবরণ রয়েছে পাশাপাশি পুরাণ ব্যক্তিকে জীবনে সফল হওয়ার নানা পরামর্শ দিয়ে থাকে যার মাধ্যমে কোনো ব্যক্তি সুখে শান্তিতেও জীবন কাটায় হিন্দু ধর্মের সমস্ত পুরাণ ও ধর্মগ্রন্থে ব্যক্তি জীবনের সারমর্ম লুকিয়ে রয়েছে এই গ্রন্থ পড়লে ব্যক্তি সমৃদ্ধ হয় আবার এই গ্রন্থে উল্লেখিত বিষয়গুলি মেনে চললে ব্যক্তি কখনো অসফল হয় না জীবনে কখনো থাকে না হিন্দু ধর্মের মধ্যে অন্যতম হল করুর পুরাণ এই পুরাণে পাপ পূর্ণ কর্মস্বর্গ নর জ্ঞান বিজ্ঞান নীতি নিয়ম ধর্মের কথা লেখা রয়েছে মৃত্যুর পর জীবাত্মার সঙ্গে কি হয় তার জীবন কেমন কাঠে সে সবই এই পুরাণে লিপিবদ্ধ রয়েছে এখানে এমন কিছু তথ্য রয়েছে যা ব্যক্তি জীবনকে উন্নত ও সফল করে তুলতে পারে কি উপদেশ দেয় গরুর পুরাণ নাম্বার এক গরুর পুরাণে বলা হয়েছে যে শত্রুদের থেকে নিরাপদে থাকার জন্য সতর্কতা ও চাতুর্যের সাহায্য করা উচিত সাহায্যে কাজ করা উচিত শত্রু প্রতিপদে আপনার লোকসান করতে পারে তাই শত্রুদের থেকে সদা সতর্ক থাকবেন এবং চাতুর্যের সঙ্গে তার মোকাবিলা করবেন শত্রু যেমন তার সঙ্গে তেমন নীতি প্রয়োগ করে লড়াই চালাবেন নাম্বার দুই গরুর পুরাণে ব্যক্তিকে সর্বদা পরিষ্কার পরিচ্ছন্ন পোশাক পরার পরামর্শ দেওয়া হয়েছে মনে করা হয় নোংরা কাপড় পরলে লক্ষ্মী রুষ্ট হন ফলে সেই পরিবারে অভাব অনটন দেখা যায় ব্যক্তিকে প্রতিটি ক্ষেত্রে অসাফল্য মোকাবিলা করতে হয় নাম্বার তিন সাফল্য লাভের জন্য ব্যক্তিকে অভ্যাস চালিয়ে যাওয়ার পরামর্শ দেয় এই গরুর পুরাণ কারণ অভ্যাস এমন একটি মাত্র যার মাধ্যমে ব্যক্তি বুদ্ধিমান হতে পারে নাম্বার চার নিজের অন্তর থেকে দেশের অনুভূতিকে দূর করার পরামর্শ দেওয়া হয়েছে গরুর পুরাণকে কারণ কাউকে দেখে বিদ্বেষ পোষণ করলে পোষণ করে রাখলে ব্যক্তি নিজেরই ক্ষতি করতে পারে তাই বিদ্বেষ তো রাখবেনই না বরং কারো নিন্দা বা সমালোচনাও করবেন না নাম্বার পাঁচ গরুর পুরাণে বলা হয়েছে যে এমন কোনো খাবার খেতে নেই যার হজমে সমস্যা সৃষ্টি করে কারণ এমন খাবার দাবার ব্যক্তি শরীরে নানান রোগের জন্ম দেয় নাম্বার ছয় কখনো নিজের বিদ্যা বা প্রতিভার জন্য অহংকার বোধ করবেন না আবার কখনো কাউকে ছোট করার চেষ্টাও করবেন না যে ব্যক্তি অপরকে ছোট করার চেষ্টা করেন সরস্বতী তাদের থেকে রুষ্ট হন এবং সেই ব্যক্তির কাছ থেকে সমস্ত বিদ্যা বুদ্ধি ফিরিয়ে দেন নাম্বার সাত সচ্চরিত সচ্চরিত্রে ব্যক্তিদের সঙ্গে বন্ধুত্ব করবেন কারণ খারাপ মনের মানুষ নিজের সঙ্গে সঙ্গে আপনাদেরও ক্ষতি করবে নাম্বার আট কাউকে কষ্ট দিয়ে যে অর্থ উপার্জন করা হয় তাকে গরুর কোরআনে ভালো মনে করা হয় না তাই সৎ পথে চলে অর্থ উপার্জন করা উচিত শেষ এবং নাম্বার নয় যে ব্যক্তি সকালে দেরি পর্যন্ত ঘুমায় তার বয়স কমতে শুরু করে বলে গরু পুরাণ জানিয়েছে তাই সকালে তাড়াতাড়ি ওঠার অভ্যাস করুন ব্রহ্ম মুহূর্তের বায়ুকে সবচেয়ে শুদ্ধ মনে করা হয় ধন্যবাদ